আলাইকুম। দেখেন বক্তর কত টান আমার মামার জন্য। দেখেন একজন একটা গিফট নিয়ে আসছে। মামা কিছু বলো, গিফটটা কি সিরাম?
হ্যাঁ অবশ্যই দেখবেন, দেখবেন না, আমি অনেক খুশি।
নিপা আমি কি সিরাম?
এই আমার এক আপু ঢাকা মিরপুর থেকে আমার জন্য একটা গিফট নিয়ে আসছে। গিফটটা অবশ্যই খুলে দেখবা মামা, দেখো কি নিয়ে আসছে।
হ্যাঁ দেখতেছি।
দর্শক দেখতেই থাকেন। দেখেন কতটা ভালোবাসলে মানুষ আসলে মানুষের জন্য এসব করতে পারে।
এটা আমার প্রাণপ্রিয় বাগ্নি। বাবা কত কিছু,
মামা কি হইতে পারে, আমার তো ভয় লাগতেছে, বোমা টোমা নাকি?
আমারও তো ডর লাগতেছে, বোমা টোমাই নাকি।
আচ্ছা আপু, আপনি কি নিয়ে আসছেন সেটা একটু বলবেন?
এটা খুলে দেখেন,
নিপা তুমি কি এটার ভিতরে কি আছে?
খোলেন তারপরে দেখেন।
আপনি আমাদের ভিডিও কতদিন ধরে দেখেন?
একদিনও দেখি তো।
হ্যাঁ, একদিনও দেখেন না? ও তো প্রিয় দর্শক শ্রোতারা বুঝাই ফেলাইছে যে আপনার
এই যে দেখেন আমার কিন্তু চমকটা বার হতাছি। এই দেখেন কতটুক ভালোবাসলে মানুষ এরকম করতে পারে।
কি
এই চেহারার সাথে মিলান বাসা না।
কি এটা,
এই যে দেখছেন,
এটা কি মামা? ওয়াও, অসাধারণ। দেখেন কি করছে রে। Thank you so much আপু আপনাকে মিরপুর থেকে আসার জন্য। অনেকদিন যাবতীয় ভিডিও দেয়, দেখেন কত সুন্দর একটা গ্লাস উপহার দিল, অসাধারণ লেগেছে।
আমিও তো ভিডিও করি, আমার তো কেউ দেয় না, খালি তোমার এই দে।
না এটাই তোমার, আমি তোমাকে দিয়ে দিলাম, নেও মামা, সবার সামনে দর্শক শ্রোতাকে সাক্ষী রেখে দিয়ে দিলাম।
না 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 মামা, এটার মধ্যে তোমার ছবি লাগে না, আমি কেমনে নেম?
না না সমস্যা নাই, নিয়ে যাও, সমস্যা নেই।
আমার কেউ পছন্দ করে না, বুঝছো?
না সবাই তোমার আমার থেকে পছন্দ করে বেশি।
না না
ওই যে জিজ্ঞাসা করে দেখো তোমার বাগ্নিরে, জিজ্ঞাসা করে।
না, আমি আর গিফট আমার জন্য না আনলেও আমি অনেক খুশি, অনেক আনন্দিত যে আমার বাগনিরে পাইছি আমি।
এটাই
এটাই সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আমরা বড় কিছু হইতে পারি।
তার জন্য দরকার।